আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ 7 সেপ্টেম্বর 2024 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। দর্শক, এই শরৎনগর গরুহাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে এই হাটটার অবস্থান। সপ্তাহে একদিন প্রতি শনিবার এই হাটটি বসে থাকে। যারা গাভী গরু কিনতে চান বাচ্চা সহ দুধের বা প্রেগনেন্ট, সেই সাথে বকনা যারা সংগ্রহ করতে চান, এই হাটে বকনা সারও পাওয়া যায়। আপনারা চাইলে সরজমিনে এই শরৎনগর গরু হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে, প্রয়োজন হলে দুধ দহন করে, দুধের গাভী হলে দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। অনেকেই বিভিন্ন জায়গা থেকে আসছে, তারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে যারা কিনছে দুধের গাভী কিন্তু দুধ দহন করে নিচ্ছে। তো আমরা গোলাম নবী ভাইয়ের ভিডিওটি প্রতি সপ্তাহে ধারণ করি, আজকেও আপনাদেরকে দেখাবো। ভাই এখানেই রয়েছে, আমরা তার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কইডাঙ্গা।
পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, আচ্ছা, কৈডাঙ্গা গ্রাম।
জি জি,
আচ্ছা, আপনার এই শরৎনগর হাট থেকে আপনার বাসা কয় কিলো?
3 কিলো।
3 কিলো। কয় টাকা, 5 টাকা না 10 টাকা ভাড়া লাগে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা, 10 টাকা।
কত ভাড়া লাগে আপনার? 10 টাকা। আচ্ছা, ভ্যান যোগে 10 টাকা ভাড়া গোলাম নবী ভাইয়ের বাসায়। ওনার বাসা থেকেও আমরা ভিডিও ধারণ করি মাঝে মাঝে। তো আজকে আমরা শরৎনগর হাটে অবস্থান করছি এবং অনেক কাস্টমার আসছে বিভিন্ন জায়গা থেকে, কেনা বেচা চলছে আর কি।
এইটাই বাবু লিছে, ছোটটাই বাবু লিছে, ছোট গরু ওই গরুটাই বাবু লিছে,
জি, ছোট গরু ছোট ভাই নিচ্ছে নাকি?
বড় গরু ছোট ভাই লিছে। দেখো কি মানুষ আসে তাহলে চিন্তা করো।
ভাইয়া কোথা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর। কয়জন আসছেন?
দুইজন,
দুইজন। আরেকজন কোথায়?
আরেকজন ওই কাগজ কি করবে।
কাগজ করতে গেছে না, রসিদ লাগাইতে গেছে। আচ্ছা, কত টাকাতে গরু নিলেন আপনারা?
1,70,000।
1,70,000। বাচ্চা সহ দুধের গাভী। বাটটার সব দেখে নিছেন তো? মনে হলো যে আপনারা দহন করে নিছেন নাকি? মাত্র এসে দেখলাম যে দহন করা হচ্ছে।
900 কইছি, 1100 রয়েছে,
9 সের কইছেন, 11 সের হয়েছে।
1100 রয়েছে।
আচ্ছা, এখন তো বাইজে গেছে হলো সকাল কয়টা?
কোথা কোথা কয়ে লাভ নাই।
11টা। সকালে দহন করেন না, একটু বেশি হয়েছে।
ভাই আইছে কোন থেকে শোনেন
আচ্ছা, আরো অনেকেই আসছে বিভিন্ন জায়গা থেকে। সালামু আলাইকুম বড় ভাই, কোথা থেকে আসছেন?
ভাই, খালি আমার প্রতিবেদন দেয়
নাটোর থেকে আসছি ভাই।
নাটোর, পাশের জেলা থেকে আসছেন। আচ্ছা, নাটোর থেকে এখানে আসার কারণ কি?
ওই গোলাম রাব্বানি ভাইয়ের কাছে আসলাম, সে খুব ভালো লোক, দেখি দুইটা গরু হয় কিনা ভাই, গরু নেওয়ার জন্য আসছি।
গরু নেওয়ার জন্য আসছেন?
জি, আমরা আসছি তিনজন।
কয়জন আসছেন আপনারা? তিনজন আসছেন।
জি,
আচ্ছা, মোটামুটি দেখে শুনে কেমন লাগতেছে এখানে গরু?
ভালো ভালো।
ভালোই লাগতেছে না? পছন্দ হলে নিবেন।
হ্যাঁ, পছন্দ হলে নেব।
আচ্ছা, পছন্দ না হলে তো জোর জবরদস্তি নাই।
না না।
আচ্ছা, সালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ। আচ্ছা, অনেক দূর থেকে আসছেন।
লেন লেন লেন
প্রতি সপ্তাহে ভিডিও দেখা হয়তো নাকি?
2,60,000।
আচ্ছা, চেষ্টা করি আপনাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ভিডিও দিয়ে সহযোগিতা করার। তো আপনারা যেহেতু সরজমিনে আসছেন, কবে আসছেন?
ফোন আইছে শোনো। গতকালকে রাত্রে আসছে।
গতকাল আসছেন। আসার পরে ভাইয়ের বাসায় ছিলেন? আচ্ছা, কোনো সমস্যা হয়নি তো ভাই? আচ্ছা, বাসায় কি গরু পছন্দ হয়েছে না এখানে পছন্দ করতেছেন?
এখান থেকে পছন্দ করবো আর কি।
হাটেই পছন্দ করবেন? হাটে মনে হয় একটু দাম কম হয় না?
সেটা গরুর উপর ডিপেন্ড করবে আর কি।
গরুর উপর ডিপেন্ড করে, সেটাই। তো কয়টা গরু নেওয়ার জন্য আসছেন মোটামুটি চিন্তা করে আসছেন?
দুইটা নিব আর কি।
দুইটা নিবেন। ভালো হলে দুইটা নিবেন, আর পছন্দ না হলে একটাও না, এটাই বাস্তব। তো গোলাম নবী ভাই, ওনারা অনেক দূর থেকে আসছে, জার্নি করে আসছে।
আরে কালকে আসিয়ে টাকা পয়সা ব্যাগ ধরে দিয়ে দিছে আমার কাছে, থুই দিছে।
ও, টাকা পয়সা বাড়িতে রেখে দিচ্ছেন?
বললাম যে আপনার যেটা পছন্দ হবে কিনে নেবেন, টেনশনের কারণ নাই।
আচ্ছা আচ্ছা, কোনো জোর জবরদস্তি নাই, পছন্দ না হলে না নিবে নাকি?
জোর জবর করো কেন?
পছন্দ হইলে টাকা পয়সা দিয়ে গরু কিনে নিয়ে চলে যাবেন নাকি ভাই?
এই তো, হ্যাঁ, জোর করে কোনোদিন ভালোবাসা পাওয়া যায়
আচ্ছা, না না না, জোর করে পাওয়া যায় অনেক সময়।
হয় না, হয় না, ও ব্যবসা থাকে না ভাই।
আচ্ছা ভাই, চলেন তাহলে আপনার গরুগুলো আমরা দর্শকদের দেখাই। অনেক গরুই আছে, বেচা কেনা চলছে।
দেখেন দেখেন দেখেন,
এপাশ থেকে ছোট থেকে আমরা দেখাই, প্রতি সপ্তাহে চেষ্টা করি।
আপনি খালি পছন্দ করেন, আমি আপনার সাথে কথা বলবো। ছোট ভাই দেখেন দেখেন,
এপাশে কাস্টমার আসছে বিভিন্ন জায়গা থেকে, তারা দেখতেছে। পাশে বেচা হয়ে গেছে একটা অলরেডি। তো আপনারা যারা গাভী কিনবেন ভাই, আসলে আমাকে বিশ্বাসও করার দরকার নাই। অনেকে আপনারা মনে করেন যে ভাই আমরা ইউটিউবারদের বিশ্বাস করে টাকা পয়সা দেব না, ভাই আমাকে বিশ্বাস করার দরকার নাই। আপনি নিজে থেকে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজের জিনিস ভাই নিজে থেকে কিনবেন। ওই দালালের খপ্পরে পড়বেন না, প্রতারিত হবেন না। গোলাম নবী ভাই, শুরুতে এক নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান, দাঁত বা চার দাঁত, দিনের চার দাঁত, এটা বকন বাচ্চা।
দাঁত বয়স? অরিজিনাল চার দাঁত। এইটা বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আছে 15 দিন।
বয়স কেমন হয়েছে বাচ্চার? 15 দিন।
জি,
আচ্ছা, মোটামুটি এই অবস্থায় গাভীটা দুধ কয় লিটার দিচ্ছে?
দুধ 10 লিটার
10 লিটার দুই বেলা দিয়ে।
দুই বেলা।
আচ্ছা, ওই যে মুন্সিগঞ্জ থেকে ভাই আসছে, ভাই যদি সাপোজ এই গরুটাই নেয়, মুন্সিগঞ্জে যাওয়ার পরে কি 8 লিটার হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে 11 লিটার দুধ পাবে, 11 লিটার পাবে, বেশি ইনশাল্লাহ হবে না।
একবারে 11 লিটার, 1 লিটার বেশি, কম তো হইতেও পারে ভাই, হবে না না? আচ্ছা, তো মোটামুটি এই অবস্থায় গরুটার দাম কত চাচ্ছেন?
এবার করে দে, দাম তাও 1,40,000।
1,40,000।
হ্যাঁ
আচ্ছা, 1,40,000 টাকা দাম, 4 দাঁত বয়সের গরু।
জি,
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরের গরুটা দেখাবো। এই পাশে কালো গরু দেখতেছি একটা, এই গরুটা কি জাতের?
দেখেন, এটা জার্সি ক্রাস।
Jersey cross.
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত।
6 দাঁত।
জি,
বাচ্চা কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে?
এ বাচ্চা আছে হইলো বকন বাচ্চা, ওই যে ওই বাচ্চাটা।
বকনা বাচ্চা। আচ্ছা, এই যে লাল বাচ্চা না?
জি জি,
আচ্ছা, বাচ্চার বয়স তো মনে হয় বেশ কিছুদিন হয়ে গেছে, 20 দিন।
20 দিন হয়েছে, 20 দিন। জি,
আচ্ছা, গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাবে?
দুধ আছে 9 লিটার লিগেল।
লিগ্যালি 9 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লিগ্যালি 9 লিটার দুধ, মনে করেন 8 লিটার। কত দাম চাচ্ছেন?
এটার দামটা সস্তা, 1,30,000।
1,30,000 টাকায় 9 লিটার দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি। সাদা কালো মিশ্রিত এই গরুটা কি জাতের?
এটা Friesian jersey cross,
Friesian jersey cross. দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত।
6 দাঁত। বাটগুলো তো বড় বড়ই দেখতেছি, ভালো আছে তো নাকি?
একবার বড় বড় দুধও বড় বড়, টান দেবো
আচ্ছা, না না, লাথি দিবে থাই, লাথি দিলে তো তখন ক্যামেরায় ভেঙে যেত, সরান।
রাখতে দিবি না।
তাহলে কয় দাঁত ভাই এটা?
6 দাঁত, এই
6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়।
জি, এই ওটা তুলে পাতলো না,
সঙ্গে কি বাচ্চা? এটার সঙ্গে কি বাচ্চা?
কখন বাচ্চা?
বকনা বাচ্চা। দুধ কেমন আসবে তাহলে এটার?
দুধ 10-12
10 থেকে 12 লিটার। আচ্ছা, এই অবস্থায় কত দাম চাচ্ছেন ভাই?
আছে, দুটি আছে।
কত দাম চাচ্ছেন গরুটার?
এটা ভাই খালি পাইকারি দাম 1,35,000।
পাইকারি কত?
হ্যাঁ, 1.5 লাখ চাবলায়
1,35,000। আচ্ছা, একদম পাইকারি রেট, 1 টাকা কম দিবেন নাকি?
এখন। এটা তো সৌদি আরব না, বোঝেন না।
আচ্ছা, দরদামের হালকা সম্মানই করবেন, এই তো, ধন্যবাদ।
জি জি,
আবার বললেন না যে 1 টাকাও কম দেবো না, তাহলে তো বেকায়দা।
না না না, দেখেন এটা রাতি বাচ্চা দিছে।
রাইতে বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ, গরুটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
জি, ওই যে বকন বাচ্চা শুয়ে রয়েছে,
দাঁত কয়টা অরিজিনাল বলবেন?
অরিজিনাল কানে উঠতেছে।
কানি উঠতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে 8 দাঁতে যাবে।
2 নাম্বার বিয়ান, 2 নাম্বার বিয়ান। জি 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 জি, বকনা বাচ্চা।
2 নাম্বার বিয়েন। আচ্ছা, এই যে সামনে বাচ্চাটা কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা।
জি,
তলার গেটআপ তো একদম সে ফাটাফাটি, 35 লিটার দুধের গাভী,
দুধটাও না অত হবি না, 15 নিচে 15 উপরে 18 এর মধ্যেই থাকবে।
15 থেকে 18।
জি জি,
তা বলে যে 35 লিটার বলেন নাই, বাড়ির যাওয়ার পরে 12 লিটার।
বলবো কেন? এই ভাই ওকে বলে লাভ আছে না।
না এরকম হয়, অহরহ হয়। তলা দেখে বলতেছে যে এই 40 লিটার দুধের তলা,
তলা দিয়ে যারা বলে বলুক,
বাড়ির যাওয়ার পরে হয়ে যাচ্ছে 12 লিটার।
তলা দিয়ে যে বলে বলুক, আমি বলিনি।
আচ্ছা, এরকম তো হবে না নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি তাহলে কয় লিটার দুধ?
18 পাবে।
18 লিটার। দাম কত চাচ্ছেন ভাই গরুটার? কত দাম চাচ্ছেন?
এটা ভাই কমই চাবো না, বেশি চা লাভ নাই। 1,95,000।
1,95,000। কথা বলার সুযোগ রাখছেন হালকা?
হ্যাঁ আছে আছে।
ভাই, পরে যে গরুটা দেখতেছি বড় গরু, এই গরুটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, ফিজিয়ান 4 দাঁত। বাচ্চা কয়টা দিচ্ছে ভাই?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
এটা ঠিক করে বাচ্চা, ওই যে শুয়ে রয়েছে
বাচ্চার বয়স কেমন হয়েছে?
কালো বাচ্চাটা সামনে, 5 দিন।
আজ 5 দিন, 5 দিন, 5 দিন। হ্যাঁ, দুধ তাও 15-16।
দুধে কেমন আসবে? 15 থেকে 16 সের। আচ্ছা, এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
এ খালি সস্তা,
সস্তা কত?
1,80,000।
1,80,000 টাকা। আচ্ছা, 1,80,000 টাকায় বড় একটা গরু, সাদা কালো রঙের। এটা তো মনে হয় হলস্টেন ফিজিয়ান ভাই। দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। হলস্টেন ফিজিয়ান, 2 দাঁত বয়স। সঙ্গে কি বাচ্চা আছে?
ওই যে সামনে খাড়া রয়েছে।
সাদা বাচ্চাটা। আচ্ছা, বকনা না ষাঁড় বাচ্চা?
আর সার বাচ্চা, সার সার।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
আজ 5 দিন।
5 দিন।
জি,
আচ্ছা, দুধের পরিমাণ কেমন থাকবে?
দুধ 12 লিটার।
12 লিটার।
ভাই
আচ্ছা, 12 লিটার দুধ থাকলে এই অবস্থায় মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
দাম সস্তা ভাই,
সস্তা কত?
1,55,000।
1,55,000। আচ্ছা, 1,55,000 টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
জি দেন,
পরের গরুটা হাইটে একটু খাটো আছে, কিন্তু বডিতে মোটা তাজা আর কি।
বডি বারো, দুধও বারো, সবই বারো।
দাঁত বয়স কেমন হয়েছে এটা?
6 দাঁত।
6 দাঁত, হলস্টেন ফিজিয়ান।
জি, এটা দ্বিতীয় বাচ্চা,
বাচ্চা কয় নাম্বার? সঙ্গে দ্বিতীয় বাচ্চা। বকনা না ষাঁড় বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স ওই যে লাই রয়েছে 5 দিন,
5 দিন। এটাও 5 দিন। দুধ কেমন আসবে?
15 থাকবে আর কি।
15 সের। দাম কত যাচ্ছেন গরুটার?
তাও 1,85,000।
1,85,000। কথা বলার সুযোগ রাখছেন।
জি,
আচ্ছা, পরে গরুটা হলস্টেন ফিজিয়ান।
Big body, big body.
দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত,
4 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, দাঁতের 4টা, প্রথম বাচ্চা। এটার সঙ্গে কি বাচ্চা আছে? বকনা।
বকনা, বকনা।
আচ্ছা, বকনা ওই সাদা বাচ্চাটাই।
জি জি,
আচ্ছা, বেশ কয়েকটা সাদা বাচ্চা রয়েছে। বাটটা সব ক্লিয়ার।
Clear clear.
তাহলে দুধ কয় লিটার থাকবে?
দুধটা 15-16,
15 থেকে 16 সের। আচ্ছা, এই অবস্থায় দাম কত চাচ্ছেন?
200।
সই সই 2 লক্ষ টাকা। সম্মানী করবেন না?
2.5 লাখ আর চাইলাম না।
কম বেশ করবেন তো নাকি?
এখন দরদাম সাপেক্ষে তো হবে।
আচ্ছা, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এ পাশে আরেকটা গরু দেখতেছি, বড় গরু। এটা কি জাতের?
এটা বিগ বডি। এটা কি জাত মানুষ চেনে না, কোনো জাত নাই না, দেখে শুনে কয়া নিবি।
আচ্ছা, এটা জাত নাই, দর্শক দেখে শুনে বলে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত।
দাঁত কয়টা হয়েছে? 6 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা।
ওই যে বাচ্চাটা বড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চা।
বয়স কত?
বাচ্চার বয়স আজ 12 দিন,
12 দিন। আচ্ছা, সুস্থ সবল আছে গাভী বাচ্চা। দুধ কয় লিটার আসবে?
তাও 18 লিটার, 20 মিনিট বাদ দিলাম।
18 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 18 লিটার। এই অবস্থায় কত দাম চাওয়া?
তাও 2,50,000
2,50,000। কত কম বেশ করবেন কত?
আছে, হালকা পাতলা কিছু কম বেশি। ওই যে আরেকটা করে দোয়াচ্ছে দেখেন।
হালকা পাতলা কত ভাই? আচ্ছা, বেচা কেনা হচ্ছে আরেকটা।
জি ভাই,
আচ্ছা, আসেন আমরা একটু দেখি এ পাশে, দর্শকদের দেখাই। কালো গাভী, কি জাতের গাভী এটা ভাই?
এটা ফিজিয়ান।
দরদাম চলতেছে, হয়ে গেছে।
কেনা বেচা হয়ে গেছে
কত কত বিক্রি করলেন?
185 ভাই।
185। আচ্ছা
ওই যে বাচ্চা দেন বহন বাচ্চা যাই ভাই লিছে।
আচ্ছা, ও এই একটা নিয়েছে আগে যেটা, আবার এটাও নিল না, দুইটা।
ওই ভাই নিছে, আমার কাছে আইছে ওই ভাই। জি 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 জি, ওই দেন দুধ দোয়াতে 15 লিটার পাইছে লোক।
আচ্ছা, বাটটার সব ক্লিয়ার।
একবারে পাইপ পাইপ
ওনারা বাইরে থেকে আসছে, দুইটা গরু নিয়েছে, আগেরটাও দহন করে দেখে নিয়েছে এটা, এবং এটাও দহন করে দেখে নিচ্ছে। ওই রে বাবা রে, আসতে।
একসাথে কি তোমার আগে সাদা দোয়াবি না বাচ্চা খাবি কও? বাচ্চা খাবি না বাচ্চা খাবি তুমি অনুমতি বেটা গাড়ি যাবি না রে, বাচ্চাটা টেম্পারেচার লাগবে, বাচ্চা দুধ খাবি 300। এটা কত কি আছে? যা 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 কোথা পাটা পাটা যা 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 কাম করে যা থাকবে যা। কি আমি দিচ্ছি যা যা। রাতের বেলা 200 লাগে খাই খাই।